وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
অবশ্য তারা উত্তর দানে অক্ষম। ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু মৃত কাফের সর্দারগণকে যে প্রস্তাবক যে উক্তি দ্বারা সম্বোধন করেছে তা কোরআনুল কারীমের অনুসরণ। সূরা আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, সূরা আরাফের চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ানাদা আসহাবুল জান্নাত আসহাবান নারি আন কদ ওয়াজাদান ওয়াজাদা ওয়াজাদনা মা ওয়া'আদতানা রাব্বুনা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'আদা রাব্বুকুম হাক্কান ক্বালু না'আম ফাআযানা মুআযযিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলায যালিমিন। বেহেশতবাসীগণ দোজখী দিগকে ডেকে বললেন, আমরা আমাদের প্রভু পরওয়ারদিগারের প্রতিশ্রুতি সমূহ বাস্তবে রূপায়িত পেয়েছি। তোমরা কি তোমাদের পরওয়ারদিগারের ভীতিজনক ভবিষ্যৎবাণী সমূহকে বাস্তবে রূপায়িত পেয়েছ কিনা? তারা উত্তর করবে, হ্যাঁ, সব কিছুই বাস্তবে রূপায়িত পেয়েছি। সঙ্গে সঙ্গে এক চিৎকারকারী ফেরেশতা, সঙ্গে সঙ্গে এক চিৎকারকারী ফেরেশতা চিৎকার করবেন, আল্লাহর অভিশাপ স্বৈরাচারীদের উপর যারা আল্লাহর দ্বীন হতে লোকদিগকে বিরত রাখার চেষ্টা করতে থাকতো।
এবং তার মধ্যে দোষ ত্রুটি আবিষ্কারের সন্ধানে থাকত এবং আখেরাতকে অস্বীকার করত। মৃত ব্যক্তি শ্রবণ করতে পারে কিনা সে সম্পর্কে মতভেদ আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু উম্মুল মুমিনিন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং বহু বিশিষ্ট তাবিগণের মত এই যে মৃত ব্যক্তি শ্রবণ শক্তি রাখে না, তাই সে শুনতে পারে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর প্রশ্নের উত্তরে মৃত কাফেরগণের শ্রবণ করা সম্পর্কে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সম্পর্কে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পাঁচশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায় এই স্থানে দুটি কথা উল্লেখ করেছেন। এক, বিশিষ্ট তাবি কাতাদা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণনা করেছেন যে উক্ত ঘটনায় সম্বিত কাফেররা সম্বোধিত কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি শ্রবণ করেছেন বটে, কিন্তু ইহা মৃত মৃতদের সাধারণ অবস্থা নয়, বরং ওই মৃত কাফেরগণকে অপদস্থ লাঞ্ছিত ভর্ৎসনা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি শ্রবণের ক্ষমতা তাদেরকে সাময়িক রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছিলেন। দ্বিতীয়ত হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, এই স্থানে শ্রবণ করা অর্থ অনুভব ও উপলব্ধি করা।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।